আপনি মসজিদে নামাজ শেষ করে কি বলছিলেন?
আমি আমার মেয়ের বিয়ার সাহায্যের জন্য বলছিলাম।
আপনি মেয়ের বিয়ে কত তারিখে?
বাইশ তারিখে।
এই মাসের বাইশ তারিখে, তার মানে আজকে হলো তিন তারিখ, আর মাত্র একুশ ধরেন উনিশ দিন আছে।
জি জি, তিন তারিখ, উনিশ দিন আছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি আপনার এটা বলে কি নারায়ণগঞ্জ সিটি পার্ক, মানে লেক পার্কের এখানে আছি। আমি এইমাত্র মাগরিবের নামাজ শেষ করে আমি যখন মসজিদে ছিলাম, মসজিদে একটি লোক হঠাৎ করে নামাজ শেষ দাঁড়ায় বলল যে বাবারা আমার যে যা পারেন সহযোগিতা করেন, আমার মেয়ের বিয়ে জানুয়ারি মাসের ভিতরে। তো আমি তার কথাটা শুনলাম, সে এখানে আসে, অনেক মানুষের থেকে টাকা পাইছে, কি পাইছে না পাইছে এটা আমি জানি না, দেখি আমি তার সাথে একটু কথা বলুম। আসলে মসজিদে একটি লোক যখন কথা বলে আসলে সে কখনো মিথ্যা কথা বলবো না, কারণ আল্লাহর ঘর পবিত্র স্থান, এই ঘরের উপরে পৃথিবীতে আর এরকম নাই কোনো স্থান। এই ঘরের ভিতরে বসে যদি কেউ মিথ্যা কথা বলবে না, আমি যতটুকু আশা রাখি। তারপর আমি কাকার থেকে একটু জিজ্ঞাসা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কথা হয়েছে আপনি মসজিদে নামাজ শেষ করে নামাজ শেষ করে কি বলছিলেন?
জি, আমি আমার মেয়ের বিয়ার সাহায্যের জন্য বলছিলাম।
আপনি মেয়ের বিয়ে কত তারিখে?
বাইশ তারিখে।
এই মাসের বাইশ তারিখে, তার মানে আজকে হলো তিন তারিখ, আর মাত্র একুশ ধরেন উনিশ দিন আছে, বাইশ তারিখে বিয়ে।
জি জি, তিন তারিখ, উনিশ দিন আছে। জি,
আপনি থাকেন কোথায় এখানে?
আমি দুই নম্বর দাগি চোদ্দ বাড়ি।
চৌধুরী বাড়ি।
জি, বামনবাড়িয়া।
দেশের বাড়ি কোথায়? এটা কি সত্যি তো?
জি জি, আমার জন্মস্থান আদমজি আমার।
হ্যাঁ, আচ্ছা, যদি আপনার সত্যি হয় বিষয়টা, প্রিয় বন্ধুরা এই ভিডিওটা ওনার বিকাশ নাম্বারও নেই, আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ফেসবুকে হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে তাকে যদি কোনো সহযোগিতা করতে চান করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি জি জি,
আমি তার বাসার ঠিকানা নিব অথবা আমার মোবাইল নাম্বার আপনার দিমু, ঠিক আছে?
হ্যাঁ, জি জি
আর যদি কেউ সহযোগিতা করে এটা আপনার আমি দিমু পরে।
জি ইনশাল্লাহ।
আর আর মেয়ের নাম, মেয়ের বিয়ে কিন্তু বাইশ তারিখে, আর মাত্র উনিশ দিন সময় আছে আপনাদের হাতে। এই সময়ের ভিতরে তাকে যদি কিছু দিতে চান দিতে পারেন। ভিডিওটা দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন। আজকে যেহেতু আমার সাথে তার দেখা হয়ে গেছে, আমি আমার যতটুকু সামর্থ্য আছে আমি এটা দিমু আরে। আচ্ছা কাকা, কারণ আমি তো মনে করেন হঠাৎ করে আপনার সাথে দেখা হয়েছে, ঠিক না?
জি জি জি,
আগে তো আপনার সাথে আপনি আমার চিনতেন, জানতেন, আপনি আমি নামাজ পড়ছি মসজিদে, আপনিও পড়ছেন, ওখান থেকে আমি শুনছি, শোনার পরে এখন আপনি আমি এই টাকাটা দিলাম, এই এক হাজার টাকা দিলাম, এটা রাখেন, এই টাকাটা রাখেন, আর বাদ বাকি বিষয়টা আমি দেখতেছি।
না জি না জি না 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 না, জি জি, হ্যাঁ, জি, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আমার বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ সবার কাছে আমি অনুরোধ করব, এরকম একজন মানুষের পাশে আপনাদের সবাইকে দাঁড়াতে হবে, কারণ তার মেয়ের বিয়ে।
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আসলে বাংলাদেশে একটা মেয়ে যদি যৌতুক ছাড়াও বিয়ে দিতে যায় তাও কিন্তু হাজার দশেক টাকার প্রয়োজন হয়। আপনার এর কত লাগতে পারে বিয়ে?
বারো হাজার টাকা বাবা।
অনলি বারো হাজার টাকা লাগবে।
জি জি, চার হাজার টাকা, এক হাজার, পাঁচ হাজার, হ্যাঁ জি।
আপনার ক্যাশ আছে কত? আমি দিলাম কত? পাঁচ হাজার আছে, আর লাগবে সাত হাজার। প্রিয় বন্ধুরা মাত্র সাত হাজার টাকা। ইচ্ছা করলে এই টাকাগুলো একজনই দেওয়া দিতে পারেন। আমি একজনের থেকে বলতেছি না, দশজনের থেকে বলতেছি না, যে যতটুকু পারেন, যার যতটুকু সামর্থ্য থাকবে আমার সাথে কথা বলে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে তাকে আপনি সহযোগিতা করতে পারেন। আমি তার বাসায় যাব, যে আমি তার পুরো ঠিকানা আমি দেখবো, দেখে আসবো, আপনার বাসায় আমি যাবো, ঠিক আছে?
জি সাথে।
আপনার সাথে যদি ঘটনা সত্যি হয় তাহলে আমি আরও দিব, আমার বন্ধুরাও দিব, ঠিক আছে?
জি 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটা দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন, যেন এরকম একজন অসহায় বাবার পাশে প্রত্যেকটি সন্তান দাঁড়াতে পারে। তার কিন্তু আপনার ছেলে নেই, মেয়ে কয়টা?
জি না, তিনটা।
মেয়ে তিনটা, মাত্র তিনটা মেয়েই। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।